আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা অনেক সময় এরকম চিন্তা করি একটা ইংলিশ ওয়ার্ড দেখে যে এই ইংলিশ ওয়ার্ডটা তো আমি স্পেলিং করতে পারছি না বা এটার সঠিক উচ্চারণ কি হবে, এরকম চিন্তা করি কিনা সাকিব?
জি।
তো এরকম প্রবলেমে যদি কখনো পড়ি তাহলে খুব সুন্দর একটি সফটওয়্যার আছে, যে সফটওয়্যারটা দিয়ে আপনি যে কোনো ইংলিশ রিডিং পড়া শিখতে পারবেন বা যে কোনো একটা ইংলিশ ওয়ার্ডের সঠিক উচ্চারণ কি হবে, গোটা বিশ্বে সেই ওয়ার্ডের সঠিক উচ্চারণ কি তারা করে, এটা আপনি একদম নিখুঁতভাবে শিখতে পারবেন। চলুন সেই অ্যাপসটা আমরা দেখে আসি। যদি আপনি মোবাইল থেকে অ্যাপটা ইনস্টল করেন সেক্ষেত্রে যেতে হবে, এখানে দেখুন, এখানে প্লে স্টোর, যে এ পাশে দেখুন এই যে প্লে স্টোর, এই প্লে স্টোরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আপনি মোবাইলে ওই অ্যাপসটি নামাতে চান তারপরে এখানে সার্চে যাবেন, সার্চে গিয়ে লিখতে হবে স্পিকটর, SPEAK, speak TOR, স্পিকটর। এখানে দেখুন এই যে উপরে চলে আসছে, স্পিকটরে ক্লিক করতে হবে। স্পিকটরে ক্লিক করলাম আমি। তারপরে এখানে দেখুন এই যে ইনস্টল, এটাই ক্লিক করবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম। মোবাইল থেকে যদি চান তাহলে ইনস্টল হচ্ছে, আর এ পাশ থেকে যদি চান যে আপনি গুগল থেকে অ্যাপটি নামাবেন সেক্ষেত্রে লিখবেন SPEAK, স্পিকটর, উপরে চলে আসছে দেখুন এই যে এখানে স্পিকটর, এটাই আমি ক্লিক করলাম বা এন্টার চাপলাম কম্পিউটার থেকে। এই যে উপরে দেখুন এই যে লিঙ্কটা শো করছে, এটাই যেতে হবে। গুগল থেকে যদি আপনি ইংলিশ শিখতে চান সেক্ষেত্রে এখানে যাবেন, এই যে ট্রাই it free, এখানে ক্লিক করতে হবে। তারপরে আর এপাশে দেখুন আমাদের অলরেডি মোবাইল থেকে ওপেন হয়ে গেছে, এই যে ওপেনে ক্লিক করলাম, তারপরে ওকে দিবেন। এখানে দেখুন রিড ফ্রম টেক্সট, এখানে ক্লিক করবেন। মোবাইল থেকে যদি করি তো রিড ফ্রম টেক্সট, যে এখানে আমি ক্লিক করলাম। যদি আমরা এখানে লিখি, দেখুন এখানে আমরা লিখব মোবাইলের এডুকেশন, EDU, এখানে দেখুন এটা কি এডুকেশন হবে নাকি এডুকেশন, কিভাবে উচ্চারণ করে গোটা বিশ্বে যে সব দেশের ভাষাই ইংলিশ, তারা এই শব্দটি কিভাবে উচ্চারণ করে এটা আমরা দেখব। তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে যে ওকেতে ক্লিক করতে হবে, ওকেতে ক্লিক করলাম। মোবাইল থেকে যদি আমরা দেখি তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে এটার উচ্চারণ বলে দিবে এডুকেশন, এটার উচ্চারণ এখানে ক্লিক করলে বলে দিবে। তো আমরা এখানে ক্লিক করব।
Education.
এবার যদি আপনার এই উচ্চারণটি ফাস্ট মোডে শুনতে চান, যে এখানে ক্লিক করবেন, যে এখানে মোবাইল থেকে ক্লিক করলাম, এখানে গেলে এখানে দেখবেন যে এখানে অপশন আছে নিচে।
Education.
অনেক সময় দেখা যায় যে একটা ওয়ার্ডটা যদি তাড়াতাড়ি বলে সেক্ষেত্রে গুগল ট্রান্সলেটে যখন আপনি যাবেন স্লো মোডে শুনতে পাবেন না, এরকম অপশন সবসময় আসে না গুগল ট্রান্সলেটে।
Education.
তো এখান থেকে মোবাইল থেকে যদি শুনতে চান স্লো মোডে নিচের দিকে দেবেন স্লো, আর এখানে দেখুন স্লোয়ার মোডে আছে।
Education.
এটা যদি উপর দিকে নিয়ে যান তাড়াতাড়ি বলবে, এটা নিচের দিকে থাকলে স্লো মোডে বলবে। স্লো মোডে শুনলে শব্দটির সঠিক উচ্চারণ আমরা অনেক সময় বুঝতে পারি, সেজন্য স্লো মোডে দিয়ে রাখবেন। যদি আমি আবার এখানে ক্লিক করি, Normal মোডে যদি থাকে, ফাস্টার মোডে এডুকেশন, এখানে ডান দিবেন।
Education. Education.
আমার আগে থেকে সাইন আপ করা আছে, আমি দেখানোর জন্য চলে যাচ্ছি। গুগল থেকে যদি আপনি শুনতে চান যে কিভাবে হবে, টাইপ অর পেস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনি লিখবেন এখানে ক্রিয়েট প্রজেক্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি কোন টিচারের ভয়েসে শুনবেন এখান থেকে সিলেক্ট করবেন। মনে করুন আমি এই টিচার, এখানে যে টিচার আছেন, সিলেক্ট মোডে ক্লিক করব, Education.
Education.
এখন যদি এই টিচারের ভয়েস ভালো না লাগে সেক্ষেত্রে আপনি এখানে চলে যাবেন। এখানে ক্লিক করলাম, এখানে যে টিচার আছে
Education.
একজন ফিমেল টিচার, সে বলল এডুকেশন। তারপরে যদি আপনি চান যে ভয়েসটাকে স্লো করবেন, উপরে দিবেন আপনি এখানে।
Education.
দেখুন গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্লো মোডে শেখার সুন্দর সিস্টেম আছে। আবার পাশাপাশি আপনি যদি চান যে এখানে ল্যাঙ্গুয়েজ কোন দেশের ভাষায় শুনবেন আপনি, সেটাও কিন্তু এখানে সম্ভব। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।